সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাচকি মাছ ভর্তা। তো এই মাছগুলো কিন্তু ভর্তা করে অসম্ভব মজার হয়। এভাবে যদি ভর্তা করে গরম গরম ভাতের সাথে খান তাহলে কিন্তু এর স্বাদ ভোলা মুশকিল। তো এখানে আমি এক বাটি কাচকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো দিয়ে নিলাম। তেলটা গরম হলে মাছগুলো দিয়ে নিয়েছি। তারপরে হালকা লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো এভাবে নেড়ে চেড়ে মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো যখন ভাজতে ভাজতে এরকম লাল হবে তখন নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। তো এ পর্যায়ে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরে এই মাছগুলোকে নামিয়ে নেব। তো মাছগুলো নামিয়ে নিয়ে এই তেলের ভিতরে আমি শুকনো মরিচ ভেজে নেব। তো অনেকগুলো শুকনো মরিচ এখানে আমি নিয়েছি, তবে সবগুলো শুকনো মরিচ আমি এই ভর্তায় ব্যবহার করব না, কিছুটা রেখে দেবো অন্য কাজের জন্য। তো এখানে আমি 4 থেকে 5টা শুকনো মরিচ নিয়েছি। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে এই মরিচগুলোকে বেশ ভালো করে হাতের সাহায্যে ডলে নেব। যেহেতু একবার লবণ দিয়েছি সেক্ষেত্রে লবণটা খেয়াল করে দিতে হবে। পেঁয়াজ কুচি নিলাম, পেঁয়াজ কুচি ধনিয়া পাতা দিয়ে বেশ ভালো করে মরিচের সাথে ডলে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা পাটায় অথবা ব্লেন্ডারও করতে পারেন, আর হাতে করলেও কিন্তু বেশ মজার হয়। আপনারা এভাবে হাতে করেও খেতে পারবেন। এভাবে ভালো করে ডলে নিয়ে তারপরে আমি সে ভেজে রাখা মাছগুলো দিয়ে নেব। তার আগে দিয়ে নেব সরষের তেল। আমি বেশ খানিকটা সরষের তেল দিয়ে নিলাম। এরপর যে সে মাছ দিয়ে আমি ভালো করে ডলে ডলে ভর্তা করে নেব। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাসায় একবার খেয়ে দেখবেন। আর এভাবে করে যদি ভর্তা তৈরি করেন তাহলে কিন্তু খেতে অসাধারণ মজার হয়। তো আমার ভর্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা, ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।